তো গুড আফটারনুন সবাইকে, আবার আমি চলে এসেছি তোমাদের নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট দেখতে থাকো। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি ভসরাতে, ঠিক আছে। তো ভসরাতে অনেকে হয়তো গিয়েছো আর অনেকে যাওনি, ঠিক আছে। যারা যাওনি তারা ভিডিওটা দেখো, ডিসক্রিপশনে সব মানে
তেলটা আমরা পুরে নেই, তো তেল আমাদের কাছে ছিল না, তাই পেট্রোল পাম্পে এলাম তেল পুরতে। তো 110 টাকার তেল পুরলাম।
আসতে পারো, বা যারা আসোনি ভিডিওটা দেখে আসতে পারো। তো চলো, আজ সেখানে মেলা হচ্ছে, ঠিক আছে। তো আজকে পুরা সবাই ব্লগটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, একদম ফুল এনজয় হবে। আর আমরা ওখান থেকে পুরো ফার্স্ট যাবো না, পুরো ভসরা যাবো না, ফার্স্ট যাবো আমাদের একটা বন্ধু আছে ওখানটায়, আমাদের জন্য ওয়েট করছে, ওদের কাছে যাবো, ওর কাছে দিয়ে ওকে নিবো, তারপরে আমরা সোজা ভসরা যাবো। তো চলো তাড়াতাড়ি ওখানে যাই, এখন অনেক যেতে হবে। আর ও ভাই যাচ্ছে, বাইক নিয়ে বাড়ালাম,
হাই হাই,
ঠিক আছে। তো তোমরা
দেখা হচ্ছে বসরাতে।
দেখা যাচ্ছে, আর তোমরা পুরো ফার্স্ট থেকে লাস্ট দেখতে থাকো ব্লগটা।
এটা হচ্ছে কুলবনির সাইডে, দেখতে পাচ্ছ কত আখ চাষ হয়েছে এই যে। আর এই সাইডটায় দেখাচ্ছি, এই পাশটা হচ্ছে গুড় তৈরি হয়, গুড় ওইখানে তৈরি হয়। দেখতে পাচ্ছ আখু গাছ, গোটাই আখু পুরো একদমই। কুলবনির দিকে এদিকে আখুই চাষ করে, পাশে তো ধান চাষ করে না, আখুই চাষ করে পুরো দেখতে পাচ্ছ।
তখন আমরা চলে এসেছি, ঠিক আছে। তো এই যে এখানে দাঁড়িয়েছিল, একে আমরা এখন নেবো, ঠিক আছে। এই গাড়ি উঠে গেছে, দিয়ে এখন আমরা সোজা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
কালে কি
ওই কটা ওখানে দাঁড়িয়ে আছি?
তিনটা
তিনটা। কটা বাজে এখন?
তিনটাই তো বাজে।
তিনটে না 12টা।
তিনটা নু কি 12টা নু
12টার দিকে এখানে দাঁড়িয়েছিল, ঠিক আছে। এখন বাজে কটা?
তার মা হটা এখানে
দুটা
2:40।
করতে
তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিল, ঠিক আছে। যখন পৌঁছে গেছি, তো এখন একে নিয়ে চলো যাই ভসরা, ভসরাতে দেখা হচ্ছে দিয়ে।
আমরা এই সময় পারতে আমার বৌদির ঘর যেতে নেই।
তো এখন আমরা চলে এসেছি, ঠিক আছে। তো যে বন্ধুটাকে যে নিয়েছিলাম তার পিসি বাড়িতে আমরা বাইক রেখেছি, দিয়ে ওখান থেকে ভসরাতে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে, ঠিক আছে। এমনিতেও অনেক ভিড় হয়েছে মনে হচ্ছে, যা গাড়ি যাচ্ছে যা বোঝা যাচ্ছে যে অনেক ভিড় হয়েছে, ঠিক আছে।
হ্যালো
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো যাতে, আর যারা নতুন দেখছে তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, ঠিক আছে।
বোকাচুদা, আমার চার্জারটা আনতে বলেছিলি, গ্রামের আমি চালু
দেখছো দুজন যাচ্ছে হেঁটে হেঁটে সামনের দিকে, ঠিক আছে।
গাড়ি পৌঁছেছি আগে কই ধরবো
তো সামনে থেকে তো যা দেখছি পুরো গাড়ি একদম জাম করে রেখেছে।
আমি সারা রাত বসে
তো তাই আমরা ওর পিসি বাড়িতে, আর এমনিতেও তার পিসি বাড়িতে কাছে ছিল বলে ওখানে রেখে দিয়েছি গাড়িটা।
ও আয় রে গাড়ি রাখবি তো, গাড়ি যদি রাখবি না যখন
লোক দেবে না।
আর যা লোক হয়েছে বাবারে, প্রচুর ভিড় হয়েছে।
ফোন করবো বেবানা গাড়ি রাখান এখানে যদি বসারে পৌঁছে রাখবি তো গাড়ি গাড়ি লড়া
চলো ওদিকে ভিতরে যাই।
আমাকে একটু দেখিয়ে দে।
রাখতে পারবি যেখানে।
দেখছো
তো দেখতে পাচ্ছ
এই পৌঁছনে মুখে ফোন করবো।
তো চলো দেখা যাবে ওখানটায় গিয়ে, ঠিক আছে। আর কেমন কি লোক হচ্ছে। আর মেলাটা তো ভসরা এসেছি, কিন্তু এই মেলার সময়টা কোনোদিন আসেনি, তো আজকে মেলা হচ্ছে বলে এসেছি।
তার নাম্বার আছে রোহিতের? রোহিতের নাম্বার আছে?
তো চলো দেখা যাচ্ছে মেলার ভিতরে যাই, ওখানে ভিড়ে দিয়ে তোমাদের ভিডিওটা করছি।
আমার নাম্বারটা তাকে
তো এখন দেখতে পাচ্ছ তো আমরা মেলার ভিতরে চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন মেলা কত ভিড় হয়েছে, এমনিতে অনেক বিশাল ভিড় হয়েছে, ঠিক আছে। তো এমনিতে অনেক দোকানও বসেছে।
এদিকে যাবো।
আর গাড়ির ডিজাইনটা দেখছো একদম পুরো সুপার হিট দিয়েছে পুরো। আর এত ভিড় হয়েছে যে আমরা মেকআপ যা সেজে এসেছিলাম সব একদম।
ক্যামেরাটা। হ্যাঁ ঠিক আছে, আমি তোর সাথে
এখন যা দেখা যাচ্ছে বাড়ি গেলে আমাদেরকে আবার চান করে ঢুকতে হবে, ঠিক আছে। মানে এত ধুলো উঠছে।
আর একটা জায়গায় যাবো কি?
আর এমনিতে নদীর নিচে মানে
এমন জায়গায় এসেছি সেখানে। হ্যাঁ
ওইটা একটা জায়গায় যাবো কি?
মানে এমন জায়গাটায় মেলাটা হচ্ছে, ঠিক আছে, পুরো গোটায় বালি, ঠিক আছে।
কালকে না, কাল পরশু
তো
कहीं जुल्फ का बादल ओहो,
আমাদের ওই কাকাটা, ও কাকা
কাকাকে দেখতে পাচ্ছ
कहीं रंगी आंचल आहा,
ঠিকই দোকানে। তো চলো মেলাগুলো ভালো করে ঘুরে
कहीं होंठ गुलाबी ओहो, कहीं।
তোমরা ভিডিওটা দেখো। আর যারা দেখছো প্লিজ যদি ভালো লেগেছে তোমরা একটা করে সাবস্ক্রাইব করে
কোনো নাজারাটা দেখতে হইতো আমার।
আছে সেখান থেকে ফটোটা কোয়ালিটি ভালো ব্যাপক আসতে।
দেবে চ্যানেলটাকে। আর ওদিকে কি অনুষ্ঠানে কি প্রোগ্রাম আছে, ঠিক আছে।
ওটা সাইড করে
তো তোমরা খালি বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই, ভিডিওগুলো দেখতে থাকো। আর গোটা ঘুরবো, ঠিক আছে, দোকান দোকান ঢুকবো, যে দোকানে কি কি এসছে।
খাইতে তো হবে। চ আমার করে দে রোল।
আর খিদা অনেক লেগেছে, ঠিক আছে। তো আমার বন্ধুগুলো বলছে খিদা পাচ্ছে, তো চলো খাওয়া যাক আগে, অনেক জোরে খিদা পাচ্ছে, তো কিছু খাই আগে, তারপর সব কিছু দেখাচ্ছে, কিন্তু অনেক খিদা পেয়েছে, ঠিক আছে।
ও কি খাবো? রোল। চ লড়া খুচরা হবে তো চ। চাউমিন। চ। হ্যাঁ
খেতে লড়া ভয় লাগে
তো দেখা যাক কি খাওয়া যায় আর কি। কি হবো কি হবো
তিনটা রোল।
কোল্ড তিনটা রোল।
রোল,
হ্যাঁ তিনটা রোল।
500 টাকাটা আছে তো?
হ্যাঁ
আর রোল কত করে?
বাবু রোল কত করে? 30 টাকা। তিনটা দাও।
তিনটা দিয়ে দেবে। হ্যাঁ
খুচরা হবে তো? 100 টাকা খুচরা
আমরা এখন রোলের অর্ডার দিয়েছি, ঠিক আছে। তো এখন রোল খাবো আমরা। আর এমনিতে দুপুরে ভাত খেয়ে আসেনি বাড়ি, ঠিক আছে, তাই খিদাও পেয়েছে। এখন আগে রোলটা অর্ডার দেওয়া আছে, রোলটা করছে, রোলটা করে খাবো আমরা। তো তোমরা তখন দেখতে থাকো।
ডিম শুধু খাবা।
বুঝলে
দাও দাও দাও,
কি হবো,
রোল, আমি রোল খানা
অনেক জোরে খিদা পেয়েছে, তাই কাকুটা তাড়াতাড়ি করছে না কিন্তু।
হ্যাঁ ধর ধর ধর,
এর মধ্যেই এলা।
তো আমার ঠিক আছে এখন দু হাতে কায়দা হয়ে গেছে যে একটা পাশে রোলও ধরেছি আর একটা পাশে তারপর নিয়ে ফোন ধরেছি, কিছু করতে পারছি না।
দেখো দেখো দেখো,
পকোড়া আমার নিয়ে আছে, ঠিক আছে, তো ওগুলা খাচ্ছি, ঠিক আছে। তখন খাওয়া হয়ে গেছে, যাই হোক করে খেয়ে নিলাম। তো এখন টাকা দিবি।
ঠিক আছে, তো টাকাটা এখন দিচ্ছে, ঠিক আছে, টাকাটা দিয়ে পরে ওদিকে যাবো, সামনের দিকে ঘুরবো গোটা। খালি তোমরা খালি দেখতে থাকো ভিডিওটা, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো একটু ঘোরা ভালো করে, ঠিক আছে? চলো এখন একটু দোকানের দিকে ঢুকা যাক, সুমন দোকানের দিকে চল, বলছি দোকানের দিকে চল।
এখন আর তাহলে আমরা যাচ্ছি তাহলে টিকিয়া খেতে, তো দেখতে পাচ্ছি।
টিকিয়া এত তাড়াতাড়ি একটু পরে টিকিয়া খাবো এক্ষুনি, ঠিক আছে?
না না এক্ষুনি খাবো, খেতে অনেক খেতে ইচ্ছা করছে।
বলছি এক্ষুনি টিকিয়া খাবে, চলো তাহলে টিকিয়া খাওয়া হোক। কিন্তু
मेरी नजर से तुम देखो तो यार नजर वो आए, भोली सी सूरत आंखों में मस्त।
টিকিয়া দোকানে যা ভিড়, টিকিয়া দোকানে প্রচুর ভিড় হয়েছে, ঠিক আছে? তো চলো টিকিয়া খাই, টিকিয়াটা খেয়ে নিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো টিকিয়াটা খেয়ে নিয়েছি, ঠিক আছে? এখন প্রচুর ঝাল লাগছে মুখটা, জলও খেলাম। আর এ তো আর এক প্লেট নিল, ঠিক আছে? আর এই যে টিকিয়া দোকানটা, ওটা আমাদের ওদিকে টিকিয়া দোকান, তাই আমরা যেখানে চলে এর কাছেই টিকিয়া খাই এই দোকানটায়। আর জলদি খা,
ওই পিছনে মাঝে রেশনটা দেখ, মাঝে রেশনটা পেছনে।
আর ঝাল লাগছে যা। আমি তো এক প্লেট খেয়েছি, আমার এক প্লেটে শান্তি হয়ে গেছে। আর তোমরা একবার কমেন্টে বলে দেবে জামাই পড়ে গেছে, আমাদের খেতে খেতে জামাই পড়ে গেছিলো, দিয়ে ওটা মুছে নিয়েছি। আর তোমরা যারা টিকিয়া খাও একবার কমেন্টে বলে দেবে, যে জানতে পারবো যে আমার বন্ধুরা যারা টিকিয়া খেতে ভালোবাসে।
চা খাবো, চা চা।
আর কাকুরা টিকিয়া বানায় একদম পুরো একদম সুপারহিট। আর আমার কাছে একটা চকলেট ছিল, ঠিক আছে, ঝাল লাগছে, একটা চকলেট খেয়ে নিই, ঝাল লাগছে চকলেট খেয়ে নিলাম। আর এরা তখন লেট করছে, এত লেট করছে, জলদি কর।
হ্যাঁ, গাড়িতে রাখছি।
চ, হ্যাঁ চ, আবার হয়ে গেছে, হ্যাঁ দেখা যাচ্ছে আছে বেশ, যা না কিছু না কিছু মোটামুটি আমাদেরকে আগে গাড়ির চাবিটা ঠিক করে রাখতে হবে, নাহলে বাড়ি যেতে পারবো নি।
এইটা এইটা
গাড়ির চাবি এর পাশ যা যেখানে থাকুক না কেন, গাড়ির চাবিটা আগে মাস্ট ভালো করে রাখছি।
আর ট্রাইপডটা
আর আজকের ওয়েদারটা যা করেছে, সকালে ঠিক মতো রোদই দেয়নি,
রোদ দিবে কাই থেকে?
পুরো মেঘলা করে রেখেছে। আর ঠান্ডা লাগছে, শিশিরে পুরো ঢাকা। সেলফি স্টিক নেবে আমার বন্ধুরা, চলো সেলফি স্টিক দোকান যাই।
ভাবছি
ভাবছি, আচ্ছা ভাবছে, এখনো নিবে না, ঠিক মতন ডিসাইড করে ভাবছে নিবে কিনা। তো চলো যাই। আচ্ছা, একটা ট্রাইপড দোকানে এলাম, এই জিজ্ঞাসা করি কাকুগুলোকে ট্রাইপডের 100 টাকা।
100 টাকা হবে।
কত টাকা করে বললে এটা?
সিম্পল
কত করে বললে এটা স্টিকটা?
200 টাকা মনে
100 টাকা।
200 টাকা।
এই এটা 100 টাকা করে। আর 200 টাকা কোনগুলো?
ব্লুটুথ, ব্লুটুথ
ও ব্লুটুথ,
ভালো রে এগুলো।
এই কাকুটা ধরেছে, এটা হলো 200 টাকা, ঠিক আছে। এটা ব্লুটুথ আছে। আর এটা আছে, এটা 100 টাকাটা কর লাইন আছে আর কি।
100 টাকা। কড লাইন, কড লাইন। ও রাহুল,
তো একটা Oppo F19 ফোনের কভার জিজ্ঞাসা করলাম, তো কাকুটা খুঁজতে ছিল, পেলো না, ঠিক আছে। যে মোবাইল দিয়ে ভিডিও করছি ও ফোনের কভারটা পেলো না, তাই আর কিছু বললাম না কাকুটা। আর এ পাশে দেখতে পাচ্ছ মেয়েদের চাদর, এই ব্ল্যাঙ্কেট দেখছো সাইডে, ছেলেদের সোয়েটার আছে। কত করে কাকু জ্যাকেটগুলো? 500। এই জ্যাকেটের দাম 500। আর মেয়েদের দিয়ে চাদর আছে উপরে ঝুলানো আছে,
তুই নিতে পারিস তোর বউয়ের জন্য।
আচ্ছা শাড়ি আছে আবার। এই যে জিলাপি দোকান 550, 550, 550।
550, 550, 550।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
সেল কাকু এখানে সেল ছেড়েছে, ঠিক আছে। জিলাপির 550, 550। আর সারাক্ষণ মাইকটা ধরতেছি আবার যাতে পড়ে না যাক, তাই যা হোক করে অ্যাডজাস্ট করে আমাকে ভিডিও করতে হচ্ছে। আর ফার্স্ট টাইম এত পাবলিকের সামনে ভিডিও করছি।
মারা
চলো কোন দিকে পোস্ট দিবে দেখা যাক। আর যাচ্ছে হচ্ছে উপরের দিকে যাবো, উপাশে ব্রিজটা, এই ব্রিজটা প্রচুর বড় ব্রিজ আছে। যাই উপরের দিকে।
কোনটি?
ভাই আমরা তো গরিব, আমাদের কাছে ক্যামেরা নেই, কিছু নেই। আর তাড়াতাড়ি আমার শ্বাস পুরা 100, যত তাড়াতাড়ি পারবে আমার সাবস্ক্রাইবটা 100 করে দিবে। আর এখন আর ওদিকে যাবো নি, তো আবার মেলার দিকে যাব। এদিকে গেলে অনেকটা হাঁটতে হবে, ব্রিজও শেষ হবে না। তো চলো পাড়াই রাস্তাটা ও সাইড দিয়ে যাব। গাড়ি আসছে পাশ থেকে, এ পাশ থেকে দেখলে। আর ও পাশের লোকেশনটা তো পুরো একদম, ও পাশের লোকেশন পুরো পুরো ব্যাপক লাগছে, কিন্তু ও পাশে যাবো না আমরা এখন। ওই যে ওখানে যে মেলা হচ্ছে দেখছো। হ্যাঁ, আর সেদিকে চাপ করব, আর বেশি করবো না।
তোমরা দেখছো ওপাশ দিয়ে তারা সবাই মেলা দেখতে গেছিলো যারা,
পিছনে আমি ফাঁকা পুরা।
আর আমাদের পেছনে তো
আমি আছি হাই করার জন্য।
হ্যাঁ আমরা নিজেরাই হাই করবো, কেউ তো আমাদেরকে সাপোর্ট করছে না, তোমরাও সাপোর্ট করছো না, ভিডিও ঠিক মতন দেখছো না, কি করবো আর বলো। এত কষ্ট করে টাইম বার কি তোমাদের জন্য ভিডিও করছি, যদি তোমরা যদি না দেখো কি বলবো আর আসতে। তো আর বেশি কিছু বলবো নি, যা ব্লগটা বড় বড় করেছি তোমরা দেখো ব্লগটা ভালো যদি লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর একটা লাইক এবং কমেন্ট করে দেবে। আর ব্লগটা বেশি বড় করবো নি, এখানে ব্লগটা শেষ করছি, আর বাড়িও যেতে হবে আমাদেরকে। চলো বাই।